কিছুদিন আগে আমি এই ভিডিওটা, মাছের এই ভিডিওটা দিয়েছিলাম, দিয়ে বলেছিলাম যে একটা মাছ দিয়ে তিন চার জনের ভর্তা বানিয়ে ফেললাম। তো এই তো হচ্ছে সেই কাঙ্ক্ষিত ভর্তা। একটা মাছ দিয়ে কিভাবে তিন চারজনের আয়োজন করবেন ভর্তার, সেটাই আজকে শেয়ার করব। তো hello everyone, welcome to my new cooking blog video. তো অনেকেই কমেন্ট করেছিলেন যে কিভাবে সম্ভব, রেসিপি চাই, তো তাদের জন্য অবশ্যই এই রেসিপিটি আমি ক্রিয়েট করলাম। তো ফুল রেসিপি অবশ্যই দেখবেন, না হলে কখনোই বুঝবেন না। যদি আমাদের ঘরে একটা মাছ থাকে আর আমরা যদি ভাবি যে একটা মাছ দিয়ে কিভাবে আমি তিন চার জনার খাবার এভারেজ করব, তবে আমরা এই একটা এই ভিডিওটা তাদের জন্য। তো এই একটা মাছ দিয়ে আজকে আমি তিন চার জনার ভর্তা রেসিপি শেয়ার করলাম। প্রথমেই আমি এই মাছটা নিয়েছিলাম টাকি মাছ, আর টাকি মাছটা ভালো করে উপর করা খোসাটা ছিলে নিয়েছি। তারপর এখানে হলুদ, মরিচ আর একটু লবণ দিয়ে মাখিয়ে আমি তেলে ভেজে নেব। এভাবে কড়া করে ভেজে নেব। আসলে এই ভর্তাটা কিন্তু অনেক মজার হয় খেতে, সত্যি এটা কিন্তু অসম্ভব কিছু হলেও এটা সম্ভব। আজকে আমি এই ভিডিওটাতে তা প্রমাণ করে দিয়েছি। তো যারা যারা কমেন্ট করেছেন তাদের জন্যই এই ভিডিওটি, অবশ্যই কমেন্ট করবেন কেমন হয়েছে, আর আমার এই ভিডিওটি যদি কারো উপকারে লাগে তাও অবশ্যই জানাবেন। তো এই তো আমি মাছটা একদম কড়া করে ভেজে নিয়েছি। অন্যদিকে আমি আলু সেদ্ধ করে নিয়েছি। আসলে এটাই হচ্ছে মেন উপাদান, আলু সেদ্ধ করে নিয়েছি। আর এই তো তেলের পুরে দিয়ে দিলাম রসুন। রসুনটা আমি এক এক করে ভেজে নেব। রসুনটা অপশনাল, কিন্তু ভর্তার ভিতরে রসুন ভাজা দিলে কিন্তু বেশি মজা লাগে খেতে। রসুনের ঘ্রাণটা কিন্তু অনেক মজা। আর দিয়ে দিলাম কাঁচা মরিচ আর পেঁয়াজ। আমি কিন্তু সরিষার তেল ব্যবহার করেছি, যেহেতু সরিষার তেল দিয়ে ভর্তাটা বানানো হয় তাই আমি সব উপকরণগুলো সরিষার তেল দিয়ে ভাজার চেষ্টা করেছি। তো আমি এটা বেরেস্তা তৈরি করব। এই বেরেস্তা দিয়ে ভর্তা খেতে কিন্তু বেশি মজা লাগে এমনি কাঁচা পেঁয়াজ মরিচের চেয়ে। তো আমি সাধারণত ভর্তা যদি এমনি কাঁচা পেঁয়াজ দিয়ে করি তাহলে আমি এখানে শুকনা মরিচ ভাজা ব্যবহার করি। তো আমি এখানে যেহেতু কাঁচা মরিচ ব্যবহার করেছি, এখানে হলুদ দিয়ে আমি কাঁচা পেঁয়াজ আর মরিচগুলো আমি সুন্দর করে ভেজে বেরেস্তা করে দেব। এই বেরেস্তাটা কিন্তু খালি মুখে ভাত দিয়েও কিন্তু খেতে বেশি মজা লাগে। তারপর আমার বেরেস্তা ভাজা বেরেস্তাগুলা, রসুন ভাজা, লবণ আর এই তো আলুগুলো আমি ম্যাশ করে নিয়েছি, সেদ্ধ আলু, আর মাছটাও ভালো করে কাটা বেছে নিয়েছি। তারপরে সব উপকরণগুলো একসঙ্গে মাখিয়ে নিব একটু তেল দিয়ে, আর দিয়ে দিব লেবুর রস। লেবুর রসটা দিলে কি হবে, মাছের ঘ্রাণটা খারাপ স্মেলটা আসবে না, অনেক মজার হবে খেতে। তো সবগুলো একসঙ্গে সুন্দর করে লবণ, স্বাদমতো লবণ দিয়ে মাখিয়ে এই তো আমার ভর্তা। তো দেখলেন একটা মাছ দিয়ে কিভাবে তিন চার জনের ভর্তা রেডি করলাম। তো এভাবে আপনারাও বাসায় ট্রাই করে সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। তো দেখতে অনেক লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দারুণ মজার ছিল একদম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।